হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে শুক্রবার আর ঘড়িতে এখন বাজে ওই বিকেল 3:30 মতো। সকালবেলা তো ডিউটিতে চলে গিয়েছিল আর আমি খেয়েছিলাম রুটি, তাই আর সকালবেলা রান্না বসাতে হয়নি। এখন এসেছি রাতের জন্য রান্না বসাতে।
সেদিনকে
যখন এশিয়ান মার্কেট গিয়েছিলাম পাঙ্গাস মাছের এই প্যাকেটটা নিয়ে এসেছিলাম। তবে এই মাছখানা আমার বরের খুব প্রিয় একটা মাছ, তবে আমার আবার অতটাও না।
আর এই মাছের
পিসগুলো এতটাই বড়, এগুলোকে আবার দুটুকরো করে কাটতে হবে। ও চলে এসেছে ডিউটি থেকে, তাই ওকে বললাম মাছগুলোকে একটু দুটুকরো করে আবার ছোট করে দিতে। ও বাড়িতে থাকলে মাছ বলুন বা মাংসই বলুন আমাকে আর কাটতে হয় না। এদেশের এশিয়ান সুপার মার্কেটগুলিতে হাতে গোনা মাত্র কয়েকটাই দেশীয় মাছ আপনি পাবেন, যার মধ্যে রয়েছে রুই মাছ, মাগুর মাছ, চিংড়ি মাছ আর এই ফাঙ্গাস মাছগুলো। তবে যে মাগুর মাছগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে ওই হাইব্রিড মাগুর মাছ। দেশীয় মাগুর মাছ আমি এখানকার এশিয়ান স্টোরে কখনোই দেখিনি। আর এই দিকটায় ওর মাছ কাটা হয়ে গেছে, যেগুলো রান্না করব সেগুলোকে প্লেটে তুলে দিচ্ছে, বাকিগুলোকে এখন বক্সে করে ফ্রিজারেই রাখতে হবে। আর এই যে মাছের সুন্দর প্লেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই প্লেটটা আমি গত বছর এখানে ডেনমার্কে না সামারে অনেকগুলো ফ্লিয়া মার্কেট ওঠে, সেই ফ্লিয়া মার্কেট থেকে দুটো এরকম দেখতে মাছের প্লেট নিয়েছিলাম। এই ফ্লিয়া মার্কেটগুলো শুধুমাত্র সামারেই ডেনমার্কে আপনারা দেখতে পাবেন। ওই কোথাও কোনো খোলা জায়গা বা পার্ক, এসব জায়গায় এই ফ্লিয়া মার্কেটগুলো উঠে থাকে। ফ্লিয়া মার্কেটে বিশেষত পুরনো জিনিসপত্রই বিক্রি করা হয়, তবে শুধু যে পুরনো জিনিসপত্র তা না, তার সাথে কেউ কেউ আবার নতুন জিনিসপত্র বিক্রি করে থাকে। আর এই দুটো প্লেট, এটা তো একটু ছোট, এটা নিয়েছিল 20 ক্রোনার, আর যেটা বড় সেটা নিয়েছিল 25 ক্রোনার। মোট আমার ওই 45 ক্রোনার দিতে হয়েছিল, ভারতীয় টাকায় ওই 500 টাকা থেকে একটু বেশি। মাছ ভাজি করতে হবে, এই কাজটাই যেন আমার কাছে অনেক বড় একখানা কাজ। মাছগুলোকে ভাজতে বসিয়ে ঢেকে দিতে পারলেই আমি শান্তি। আজকে সজনে ডাঁটা আর আলু দিয়েই মাছখানা রান্না করব। তবে সব কটা সজনে ডাঁটা দিইনি, কিছুটা রেখে দিয়েছি, পরে না হয় আরেকদিন কিছু বানাবো। আমরা এই অ্যাপার্টমেন্টে ওঠার পর অনেক কিছু নিয়মকানুন সম্বন্ধে জানতে পারি। ডেনমার্কে ভাড়া বাড়িতে থাকতে গেলে সেগুলো তো আমার অনেক ভিডিওতে আপনাদেরকে আমি বলেই থাকি। তো চলুন আজকে আবার আরও কিছু নতুন নিয়মকানুন সম্পর্কে আপনাদেরকে একটু অবগত করি। এই অ্যাপার্টমেন্টে ওঠার আগেই বাড়ির মালিকের কাছ থেকে আমরা বেশ কিছু কাগজপত্র পাই, তার মধ্যে লেখা পয়েন্ট করে বেশ কিছু রুলস, যে এই অ্যাপার্টমেন্টে থাকতে গেলে আমাদের কি কি রুলস মানতে হবে। তার সাথে ছিল আমাদের দুপক্ষের, মানে ভাড়াটিয়া আর বাড়ির মালিকের মধ্যে যে এগ্রিমেন্টটা হয়েছে তার প্রমাণস্বরূপ 13 থেকে 14 পেজের একখানা ফাইল। কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজ আর পাঁচফোড়ন দিয়ে আগে আলুগুলোকে একটু নুন দিয়ে ভেজে নিয়েছি।
তারপর সজনেগুলো দিয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে আর একটু জল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাগুলো দেওয়ার পর যদি একটু জল ছিটিয়ে না দেওয়া হয়, ওই কষানোর সময় মশলাগুলো পড়ে যাবে আর তরকারিটা খেতেও একটু তিতে লাগবে। দাঁড়ান, এইদিকের দরজাটা একটু খুলে দিই, না হলে তরকারি রান্নার যে গন্ধটাও পুরো ঘরে ছড়িয়ে যাবে। তার উপর আবার যদি পাশের অ্যাপার্টমেন্টেই গন্ধ চলে যায়, তারা তো একেবারে নিতেই পারবে না। শেষে আবার দেখা যাবে একেবারে কমপ্লেনই করে দিয়েছে। মার সাথে একটু কথা বলে এসেছি। এবার তরকারিতে মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। সজনে আর আলু দুটোই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো চলুন তরকারিটা আর কিছুক্ষণ হতে থাকুক, আর আমি আপনাদেরকে দেখাই ওই যে কাগজগুলো হাতে পেয়েছিলাম সেগুলো কি কি। অনেকগুলো পেপারের মধ্যে এই পেপারটা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ। আপনি যখনই ডেনমার্কের কোনো ভাড়াটিয়া বাড়ি বা নতুন অ্যাপার্টমেন্টে উঠবেন, আপনাকে বাড়ির মালিক ওই এগ্রিমেন্টের সাথে এই পেপারটাও কিন্তু দেবে, যে পেপারটাকে 14 দিনের মধ্যে আপনাকে আবার বাড়ির মালিককেই সাবমিট করতে হবে। আমরা এই বাড়িতে ঢোকার সাথে সাথে 14 দিনের মধ্যে যত কিছু বাড়িতে ড্যামেজ আছে তা নজরে রেখেই এই পেপারটাকে সাবমিট করতে হবে।
বাড়ির দেওয়ালে যদি কোথাও কোনো ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করা থাকে বা কোথাও কোনো ড্যামেজ বা স্ক্র্যাচ থাকে, সেক্ষেত্রে সে বিষয়গুলো এই পেপারটাতে আপনাকে লিখতে হবে। আমাদের কাছে বিষয়গুলো ছোট হলেও বাড়ির মালিকের কাছে একেবারেই না।
যে কোনো ড্যামেজ যদি আপনি এই পেপারে না লিখে দেন 14 দিনের মধ্যে, তবে পরে যখন আপনি বাড়িটা ছাড়বেন সেই ড্যামেজের জন্য আপনাকে প্রচুর পরিমাণে অর্থ বাড়ির মালিককে দিতে হবে। চলুন রান্নাবান্না শেষ করে এখন রাতের খাবারটা নিয়ে বসেছি। বাইরের দিকে তাকালে বোঝা যাবে না যে রাতের খাবার। ঘড়িতে এখন বাজে ওই সন্ধ্যে 6:30। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।